শেখ হাসিনা সরকার যে কাজ করবে সেটা অবৈধ, আর ইউনূস সরকার যেটা করবে সেটা বৈধ।
Hey there.
বিগত সরকারের সময় যে কর্মকাণ্ডগুলো আমরা দেখেছি তা বর্তমানে দেখা যাচ্ছে, শুধুমাত্র ক্ষমতার রদবদল হয়েছে এমনটাই তো বোঝা যাচ্ছে এখন বর্তমানে।
Subscribe to my channel. And also press this bell icon.
2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ক্ষমতাচ্যুত হওয়ার পরে তাদের এই প্রথম ছিল 13 নভেম্বর লকডাউন কার্যক্রম। আওয়ামী লীগের তো লকডাউন ডাকার কথাই না। আওয়ামী লীগ সরকারের সময় যে হত্যাকাণ্ড হয়েছে, যে কার্যক্রমগুলো হয়েছে 24শে আগস্ট আন্দোলনে, তাতে তো আওয়ামী লীগ লোকের হরতাল ডাকার কোনো কথা না। তারপরও আওয়ামী লীগ হরতাল ডাকছে, এটা তো রুখে দেওয়ার কথা সরকারের, তাদের কার্যক্রম নিষিদ্ধ, সেক্ষেত্রে তাদের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। কিন্তু আমার কথা হচ্ছে, বিগত সময় আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি, জামাত শিবির সহ বিরোধী দলের লোকজনকে দাবিয়ে রাখার জন্য তারা বাসে উঠে চেক আপ করেছে, মোবাইল চেক আপ করেছে, বাড়ি ঘরে পুলিশ দিয়ে হামলা করেছে। সেজন্য শেখ হাসিনা সরকার আমরা সমালোচনা করেছি, তার পতন করেছে, মানুষ আন্দোলন করেছে, ভোট দিতে পারেনি তার জন্য মানুষ আন্দোলন করেছে। কিন্তু আওয়ামী লীগের লকডাউন উপলক্ষে যারা ঢাকা যাচ্ছে বাসে থেকে নামে তাদের ফোন চেক করছে। তাহলে যে কাজটা ছাত্রলীগ করছে সেই কাজটা ইউনূস সরকারের লোক করতেছে, সেটা কিভাবে বৈধ হয়? একসময় যে কাজগুলো ছাত্রলীগ করতো সেই কাজগুলো এখন ছাত্র শিবির, ছাত্রদল করতেছে। তাহলে যে কাজ ছাত্রলীগ করলে দোষের, সে কাজ ছাত্র শিবির কিংবা ছাত্রদল করলে সেটা বৈধ হয় কিভাবে? আজকের লকডাউন উপলক্ষে অন্তর্বর্তী সরকারের উচিত ছিল আওয়ামী লীগকে দমন করা, সেই সাথে উচিত ছিল বিএনপি, জামাত শিবির যারা আছে তাদেরকেও দমন করা। আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে সাদিক কায়েম সহ যারা ছাত্র শিবিরের যারা শীর্ষ পর্যায়ের নেতা তারা ইস্টাম হাতে বেরিয়েছে। বিগত দিনে তারা ছাত্রলীগের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। এইখানে ছাত্রলীগ যে কাজ করে দোষী হয়েছে, অন্যায় হয়েছে, যার প্রতি মানুষের ক্ষোভ সৃষ্টি হয়েছে আওয়ামী লীগ সরকারের প্রতি, সেই কাজগুলোই তো অন্তর্বর্তী সরকারের এনসিপি, জামাত শিবির, ছাত্রদল করে বেড়াচ্ছে। তাহলে এটা কিভাবে বৈধ হয়? এখানে কি নির্দলীয়ভাবে সরকার কাজ করতেছে? নির্দলীয়ভাবে কাজ করলে তো অবশ্যই আওয়ামী লীগের পাশাপাশি বিএনপি, জামাত যারা মাঠে বেরিয়েছিল তাদেরকে দমন করার কথা, এবং এর সম্পূর্ণ হ্যান্ডেল করে প্রশাসন, তারা কেন মাঠে নামবে? একই আন্দোলনে পতন হয়েছে নেপাল। নেপালে আমি সাম্প্রতিক একটি পত্রিকাতে দেখেছি, নেপালে যারা সেপ্টেম্বর আন্দোলন করেছিল তাদের মধ্যে থেকে 450 জন প্লাস বিপ্লবীদের ধরেছে, যারা সরকারি স্থাপনাতে আগুন লাগিয়েছিল, ভাঙচুর করেছিল। কিন্তু বাংলাদেশ কি করেছে? পুলিশ হত্যা করেছে, মেট্রো রেল ভেঙেছে, ভাঙচুর করেছে, তাদেরকে বিপ্লবী উপাধি দিয়ে তাদেরকে মব সৃষ্টি করার একটা সুযোগ করে দিচ্ছে এবং তাদের কোনো গ্রেফতার করছে না। যদি 5ই আগস্টের কথা বাদ দেয়, সেটা আন্দোলনের মধ্যে ছিল, তার পরবর্তী কার্যক্রমগুলো যেগুলো এনসিপি, বিএনপি, জামাত করেছে সেগুলো দমন করার দায়িত্ব ছিল। কিন্তু এগুলো না করে ক্রমান্বয়ে দেশের অবস্থা অবনতির দিকে যাচ্ছে। যদি শেখ হাসিনা সরকারের চাইতে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সাহেব যদি ভালো দেশ চালাইতে পারতো, তাহলে মানুষ অবশ্যই কিন্তু তাকে সাপোর্ট করতো। এখন কিন্তু তাকে সাপোর্ট করতেছে না। 5ই আগস্ট যতগুলো লোক আন্দোলনের পক্ষে নেমেছিল তার অর্ধেক লোক এখন নামবে না। এই আন্দোলনের পরে এনসিপি নেতারা লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার দুর্নীতি এবং আসিফ মাহমুদের দুর্নীতির কাছে আওয়ামী লীগের লোকজন হার মেনে যাচ্ছে। তাহলে কি লাভ হলো আন্দোলন করে? মানে যে লাভ সেই কদু।
যেই কাজগুলো আওয়ামী লীগ সরকার করেছে ঠিক সেম কাজগুলাই অন্তর্বর্তীকালীন সরকার করতেছে। যে কাজগুলো একসময় ছাত্রলীগ করছে, আওয়ামী লীগ করছে, সেই কাজগুলো বর্তমানে বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির করতেছে। যেই কাজ করে আওয়ামী লীগ সরকারের লোকজন ফ্যাসিস্ট হয়েছে এবং সে একই কাজ করে কিভাবে এনসিপি, জামাত, বিএনপি, শিবির বিপ্লবী হয়? 24-এর আন্দোলনের পরে সবচাইতে বেশি অবনতি হয়েছে রাজনৈতিক প্রাঙ্গণে। একজন মানিগুণী ব্যক্তিকে নিয়েও কটূক্তি করতে কোনো দ্বিধাবোধ করতেছে না। বাবার বয়সে একটা লোককে মব সৃষ্টি করে আঘাত করেও তারা বুক ফুলিয়ে বেড়াচ্ছে এবং সরকার তাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে। দেশের অবস্থা ক্রমান্বয়ে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। এখানে তাদের উচিত প্রত্যেকজনকেই, ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের মতো প্রত্যেকজনকেই প্রশাসনের আওতায় নিয়ে আসা, কিন্তু তা না করে তিনি এক দলকে সুযোগ করে দিচ্ছেন মব তৈরি করার, আরেক দলকে দাবিয়ে রাখার।